বৃক্ষ নাই প্রকৃতি বিপন্ন, বৃক্ষ নাই পানি নাই, বৃক্ষ নাই চারিদিক বিরান মরুভূমি। তাই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে আগামী প্রজন্মের জন্য সুন্দর বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার লক্ষ্যেই প্রয়োজন ব্যাপক বৃক্ষরোপণ। আর তাই অনাদিকাল থেকেই বৃক্ষ মানুষের পরম বন্ধু। একটি দেশের প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখার জন্য বনভূমির প্রয়োজন কমপক্ষে পঁচিশ ভাগ। জীবনের জন্য বৃক্ষ অপরিহার্য, তাই পর্যাপ্ত বৃক্ষের জন্য বৃক্ষরোপণের সমন্বিত কর্মসূচির বাস্তবায়ন একান্তই জরুরি।
পথের ধারে পুকুর পাড়ে বাড়ির আঙিনায় গাছ লাগিয়ে দেখেন সবাই কেমন শোভা পায়। পথের ধারে পুকুর পাড়ে বাড়ির আঙিনায় গাছ লাগিয়ে দেখেন সবাই কেমন শোভা পায়। পথের ধারে পুকুর পাড়ে বাড়ির আঙিনায় গাছ লাগিয়ে দেখেন সবাই কেমন শোভা পায়। নানান রকম ফল ফলাদি আমরা তাতে পাই, নানান রকম ফল ফলাদি আমরা তাতে পাই। চলেন বেশি গাছ লাগাই, সবাই বেশি গাছ লাগাই, চলেন বেশি গাছ লাগাই, সবাই বেশি গাছ লাগাই, চলেন বেশি গাছ লাগাই। যদি একটি গাছ কাটিবেন তবে দুটি গাছ লাগাবেন, অকারণে গাছ কাটিবার কোনো দরকার নাই। যদি একটি গাছ কাটিবেন তবে দুটি গাছ লাগাবেন, অকারণে গাছ কাটিবার কোনো দরকার নাই।